আসসালামু আলাইকুম। ভার্সিটি ভর্তি পরীক্ষা 2025-এর আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে ভিডিওতে আমরা জানবো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি আপডেট নিয়ে। তো বেশ কিছুদিন ধরে আমরা অপেক্ষা করতেছিলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি সম্পর্কে কোনো আপডেট পাওয়ার জন্য, কিন্তু কোনো আপডেট পাওয়া যাচ্ছিল না। অবশেষে আজকে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি আপডেট পাওয়া গেলো যে তোমাদের ভর্তি পরীক্ষা 1 মার্চ থেকে শুরু হবে। এছাড়াও তোমাদের এবারের ভর্তি পরীক্ষায় বেশ কিছু পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, যেটা আমরা আজকে ভিডিও থেকে জানতে পারবো। তো আর দেরি না করে চলো শুরু করি। এবং ভিডিও শুরু করার আগে তোমাদের বলতেছি, যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলোর জন্য, কারণ ভার্সিটি অ্যাডমিশনের সকল আপডেট তুমি আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আর দেরি না করে চলো শুরু করি। তো একটু আগে একটি নিউজ প্রকাশ করা হয় যেখানে বলা হয় যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হবে 1 মার্চ, কোন ইউনিটের কবে? তো নিউজটা আমরা একটু দেখি, যেখানে বলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা আগামী 1 মার্চ এই ইউনিটের মধ্য দিয়ে শুরু হবে এবং শেষ হবে 22 মার্চ। এবারও চট্টগ্রামের বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রেও পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে চবি ক্যাম্পাসে থাকবে বাড়তি নিরাপত্তা ও গোয়েন্দা নজরদারি। তো আজ বুধবার তোমাদের 20 নভেম্বর ভর্তি কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন চবির রেজিস্ট্রার, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম। তো আরও জানা যায় যে শিক্ষার্থীদের কথা বিবেচনা করে এবার বেশ কিছু পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ ব্যাপারে রেজিস্ট্রার অধ্যাপক সাইফুল ইসলাম বলেন, আমাদের ভর্তি পরীক্ষা 1 মার্চ থেকে শুরু হবে। এবার সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। যদিও প্রতি বছর সেকেন্ড টাইম শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে, কিন্তু এক্ষেত্রে পরিবর্তন আনা হয়েছে যে বিগত সালগুলোতে আমরা দেখেছি সেকেন্ড টাইম পরীক্ষার্থীদের জন্য 5 নাম্বার কিন্তু কাটা যেত, কিন্তু এবছর তা কমিয়ে 3 নাম্বার করা হয়েছে। এছাড়াও B2 নামে নতুন একটি উপ ইউনিট করা হয়েছে। এখানে আছে ইসলামিক স্টাডিজ বিভাগ ও আরবি সাহিত্য। অনেক সময় দেখা যায় যে এখানে ভর্তি হওয়া শিক্ষার্থীদের আরবি পড়তে জানে না অনেকেই, এজন্য তাদের কথা বিবেচনা করে এই নতুন ইউনিট করা হয়েছে। তিনি আরও বলেন, আমাদের ভর্তি পরীক্ষা যেহেতু রমজান মাসের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই আমরা সময়টা পরিবর্তন করেছি এবং এখন শিক্ষার্থীরা বেলা 11টায় ভর্তি পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবে এবং দুপুর 12টায় তাদের প্রশ্নপত্র দেওয়া হবে এবং দুপুর 1টায় তাদের পরীক্ষা শেষ হবে। এই ইউনিট বা বিজ্ঞান অনুষদের অধীনে রয়েছে 4টি অনুষদ। তো এগুলো রয়েছে বিজ্ঞান, জীববিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং ও মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজ অনুষদ। এই 4টি অনুষদে মোট আসন সংখ্যা হচ্ছে 1215টি। বি ইউনিট বা মানবিক ও মানব কলা ও মানববিদ্যা অনুষদ বি ইউনিটে মোট আসন হচ্ছে 1221টি। তবে এবার B1 উপ ইউনিটের পাশাপাশি B2 উপ ইউনিটে পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং B2 উপ ইউনিটে যে দুটি বিভাগকে রাখা হয়েছে সেটা হচ্ছে ইসলামিক স্টাডিজ ও আরবি সাহিত্য। অন্যদিকে B1 উপ ইউনিটে চারুকলা, নাট্যকলা, সঙ্গীত বিভাগে রয়েছে 125টি আসন। সি ইউনিট বা ব্যবসা প্রশাসন অনুষদভুক্ত সি ইউনিটে মোট আসন সংখ্যা হচ্ছে 640টি। ডি ইউনিট বা সমাজ বিজ্ঞান অনুষদভুক্ত ডি ইউনিটে মোট আসন সংখ্যা হচ্ছে 958টি। অন্যদিকে D1 উপ ইউনিটে আসন সংখ্যা 30টি। এবার আমরা দেখি পরীক্ষার সময়সূচি। আগামী 1 মার্চ এ ইউনিটের পরীক্ষার মধ্য দিয়ে ভর্তি পরীক্ষা শুরু হবে। 8 March B unit, 15 March C unit এবং 22 মার্চ তোমাদের ডি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া B1 উপ ইউনিট এবং B2 উপ ইউনিট, D1 উপ ইউনিটের পরীক্ষা ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয়নি, দ্রুতই জানানো হবে। তো এই ছিল মূলত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটগুলো পেলেই তোমাদের জানিয়ে দিব এবং তোমাদের কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেট ভিডিওগুলোর জন্য। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।